ভিউয়ার আসসালামু আলাইকুম। দেখেন আমরা আজকে আপনাকে ঢাকার ভিতরে মিরপুরে একটি আনকমন তথ্য প্রদান করার চেষ্টা করতেছি আপনাদেরকে। লোকেশনটা আমার বলতেছি ভিউয়ার, এই কারণে দেখেন এখানে লাইভ গরুর দুধ বিক্রি হয়। এখন আমি এখান থেকে গরুর দুধ বিক্রি করবো, কিনবো। দেখেন ভিউয়ার, একবারে সরাসরি গরুর দুধ এখান থেকে সংগ্রহ করে এই ফার্মের সামনে এভাবে দুধ বিক্রি করা হয়। দেখেন ভিউয়ার, এই যে খুবই চমৎকার একটি দৃশ্য। ভাই আপনার নাম কি?
মুগরব আলী বাবু।
মুকরব।
মুগরব।
ভাইয়ের নাম হচ্ছে মুকরব আলী বাবু। ভাই আপনাদের এই গরু এখানে কতদিন যাবত?
165 বছর। 65 বছর।
165 বছর।
মুখে দিছি না।
আপনার কত সিঁড়ির লোক এগুলিতে ব্যবসা করছে? কত আপনার আগে কতজন?
দাদা বাবা।
ওনার বাবা বাবা তারপরে উনি, 165 বছর ওনাদের এই দুধের ব্যবসা।
এখানে এখানে খামার, এখানেই খামার।
হ্যাঁ, এখানেই খামার, এখানেই ওনারা সরাসরি সকালবেলা এইভাবে দুধ বিক্রি করে। লোকেশনটা আপনাদেরকে ইতিমধ্যে আমি বলে দিয়েছি। লোকেশনটা হচ্ছে গিয়ে section 11, block C, line 19, avenue 5, Bottola, Pallabi, Mirpur, Dhaka.
block line 11,
আপনাদের mobile নাম্বারটা একটু বলেন।
line 11, 91 000 73 77।
01 0191 000 7377। Viewer, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে সরাসরি এখান থেকে এই ধরনের একদম মানসম্মত এবং সরাসরি গরুর থেকে সংগ্রহ করা দুধ এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রতিদিন সকালে পাওয়া যায় আপনাদেরকে এখানে, না?
সকাল বিকাল দুই টাইম
সকাল বিকাল দুই টাইম এখানে আপনারা পাবেন ওনাদেরকে। ভিউয়ারের নাম্বারে যে নাম্বার বলে দিয়েছি ওই নাম্বার যোগাযোগ করলে দুধ নিতে পারবেন এখান থেকে। আমি ওখান অলরেডি এখান থেকে দুধ নিব ভিউয়ার। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার দেখা হবে ভালো কোনো তথ্য অথবা সংবাদ নিয়ে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। ওকে, আসসালামু আলাইকুম।
থাকবেই।
ভিউয়ার আসসালামু আলাইকুম। দেখেন এই যে আমরা এখন খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য আপনার সাথে শেয়ার করতেছি। দেখেন এখানে লাইভ সরাসরি গরুর দুধ সংগ্রহ করে গরুর ফার্মের সামনে বিক্রি করা হয়। এটা হচ্ছে ঢাকা Mirpur Pallabi Block-C। দেখেন এই যে দেখেন Block-C, Bottola, Pallabi avenue 3, line 19। এই দেখেন ভিউয়ার, নিজস্ব গরু থেকে দুধ সংগ্রহ করে ওনারা এখানেই গরু ফার্মের সামনে সরাসরি এই দুধ বিক্রি করে প্রতিদিন সকাল এবং বিকালবেলা। দেখেন ভিউয়ার।
এটা হলো হয়, এটা হলো আপনার রিকোয়েস্ট, আবার কোনো সমস্যা নেই।
ভাই আপনি ডাকনাম জানি কি বললেন?
বাবু।
বাবু।
বাবু। ওনার ডাকনাম হচ্ছে বাবু। মোবাইল নাম্বারটা আবার একটু বলে দেন।
0191 000 7377।
0191 000 7377। খুবই স্বাস্থ্যসম্মত এবং প্রাকৃতিক উপায়ে সংগ্রহ করা এই দুধ আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন মোবাইল নাম্বারে ফোন দিয়ে।
ওই যে গরু দেখান, গরু দেখালে আরো ইজি।
বিওয়াল অলরেডি আমি ইতিমধ্যে আপনাদেরকে গরু দেখিয়ে দিয়েছি এবং সরাসরি গরুর এই দুধ আপনি এখান থেকে সংগ্রহ করেন ঢাকার মধ্যে। খুবই মজার জিনিস হচ্ছে কি যে ওনারা ওনাদের ফার্মের সামনে গরু যেখানে লালন পালন করতেছে, এখানেই আবার ফার্মের সামনে সরাসরি দুধ বিক্রি করছে। প্রতিদিন সকালে এবং বিকালে চাইলে আপনারা এখান থেকে দুধ নিতে পারবেন। আমি অলরেডি এখান থেকে দুধ নেব, ওনাদের সাথে কথা বলেছি।
তো খাবার আনি নেই, মুখ দেখায় খাওয়ানোর জন্য।
ওকে ভিউয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং শেয়ার করে দেন। পরবর্তীতে আপনার সাথে আবার কথা হবে। ওকে, আসসালামু আলাইকুম।